দীর্ঘ ৮ বছর পর হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে কোনো এসি বাস। 2016 সালের পর এই প্রথম হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে কোনো এসি বাসকে যুক্ত করলো। এই ভিডিওতে আমি ঈদ উপলক্ষে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব ওয়ার্কশপ অভি মোটরসের আপডেটের পাশাপাশি হানিফের বহরে দীর্ঘদিন পরে যুক্ত হওয়া এই এসি বাসটির ব্যাপারে যাবতীয় যা যা তথ্য আছে সকল কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। সো এইটা হচ্ছে ওয়ার্কশপে আসার পর আমার এই বাসের একটা প্রথম লুক। তো দেখতে পারতেছেন যে হানিফের নন এসি বাসগুলো যেরকম হয় ঠিক একই রকম শেপ কিংবা একই রকম বডি ক্যাটাগরি এখানে ইউজ করা হয়েছে। তবে একটা ক্লাসিক ভাইব আপনারা এই বাসে পাবেন। ইচ্ছা ছিল যে বাসটা যখন কমপ্লিটলি রেডি হয়ে যাবে তারপরে ভিডিও দিব, তবে সবাই যেহেতু আপলোড দিয়ে দিচ্ছে এই কারণে আর বসে থাকলাম না। আপাতত যতটুকু কাজ হয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি আপডেট সম্পর্কে। আশা করা যাচ্ছে সর্বোচ্চ 2 দিনের ভিতরেই বাসটার কমপ্লিট কাজ হয়ে যাবে। তো ফার্স্ট থিং ফার্স্ট হচ্ছে এই বাসটা দেখতে কীরকম হবে কিংবা এই বাসের কালার কম্বিনেশন কীরকম হবে সেটা আমরা জেনে গেছি। অ্যাশ কালার এবং অরেঞ্জ কালারের একটা ক্লাসিক কম্বিনেশন আপনারা এই বাসে পাবেন। হানিফের নন এসি বাসগুলো যেরকম হয়ে থাকে ফ্রন্টটা একই রকম ফ্রন্ট ইউজ করা হয়েছে। মার্সিডিজ বেঞ্জ বাসে তারা যেরকম ব্যাক ইউজ করেছিল একই রকম ব্যাক এই বাসে ইউজ করেছে। যেখানে সৌদিয়া এরোর যে লাইটিংটা সেরকম লাইটিং ইউজ করা হয়েছে। বাম্পারে আপনারা পিওর একটা অরেঞ্জ কালার দেখতে পারবেন। Total colour of the bus is mainly ash colour, যেখানে কিছুটা খয়েরি এবং ম্যাক্সিমাম অরেঞ্জের একটা ভাইব আছে। আপনারা দেখতে পারতেছেন যে এসির কালারটাও এখনও হচ্ছে করা হয়েছে, তো এটাও এখনও লাগানো হয়নি। পাশে কিছু চেসিস আছে, অভি মোটরস এবং মিৎসুবিশি ফুসোয়ের একটা ট্যাগ আপনারা দেখতে পারতেছেন। সামনে থেকে দেখতে কিছুটা নন এসি বাসের ফ্রন্ট যেরকম হয়ে থাকে সেই রকমই লাগছে। ড্রাইভারের সিটটা নিয়ে যাওয়া হচ্ছে ভিতরে সেটা বসানোর জন্য। সামনের দিকে ডোরের ঝালাইয়ের কাজ হচ্ছে, অনেক কাজ এখনও বাকি আছে, তবে 90% কাজ হচ্ছে শেষ হয়ে গেছে। তবে যেই 10% কাজই হচ্ছে বেশি প্যারা দেয়, মানে মালিকরা বলে যে ওয়ার্কশপে যতদিন বাস থাকবে ততদিনই কাজ হবে। সেই বাসের বয়স যদি 1 বছরও হয়ে যায় দেখা যাবে যে ওয়ার্কশপে পড়ে থাকলে ওর কোনো না কোনো কাজ বের হবেই। তো সেই খুঁটিনাটি কাজগুলোই করা হচ্ছে, যেরকম ড্রাইভারের সিট বসানো হচ্ছে। উপরে আপনারা দেখতে পারতেছেন যে একটা ভিন্ন রকম ডেকোরেশন এই বাসে ইউজ করা হবে, যেটা হচ্ছে বাসের ইন্টেরিয়রের সৌন্দর্যকে অনেক বেশি আসলে বর্ধন করবে। সিটে আপনারা লেগ রেস্ট দেখতে পারতেছেন, এখনও কুশনটা বসানো হয়নি, তবে সিটটা কীরকম হবে সেটা বোঝা গেছে, যেটা হচ্ছে অনেক বড় সিট আর প্রত্যেকটা সিটের সাথেই হচ্ছে আপনারা লেগ রেস্টের সুবিধা পাবেন। উপরের যে লাইটিং ফেসটা সেটাও সুন্দর হবে। টোটাল 36 সিট অ্যাপ্লাই করা হয়েছে বাসে। রয়েছে একটি সাব ইঞ্জিনের সুবিধা, যদিও ফুসো BM 117 217 horse পাওয়ারের একটা বাস, তবে তাও এখানে সাব ইঞ্জিনের ইউজ করা হয়েছে যেহেতু এই বাসটাকে এসি করা হবে। পাশে আপনারা মার্সিডিজ বেঞ্জের কিছু চেসিসও দেখতে পারতেছেন, যেগুলো মূলত যুক্ত হতে পারে হানিফ এন্টারপ্রাইজের বহরে কিংবা অন্য কোনো পরিবহনের বহরে যুক্ত হলেও অবাক হওয়ার মতো কিছু বলে আমি মনে করি না। কিছু রিফার্বিশ বাস আপনারা দেখতে পারবেন, ঈদের আগে এই বাসগুলোকে একদম নতুন করে নামানো হচ্ছে। তো এই বাসগুলোর পাশাপাশি র্যানকন মোটরসের তৈরি একটা বাসও দেখতে পারবেন, যেখানে কেউ একজন একটা আর্ট করছে।
এছাড়া অনেকগুলো রিফারবিশ বাসও আপনারা দেখতে পারবেন। তো র্যানকনের যেই বাসটা সেটা হচ্ছে মেনলি র্যানকনই বডি করছে, তবে হানিফ এন্টারপ্রাইজের হয়ে চলতে পারে বাসটা। বেশ কয়েকটা ফুসো নন এসি বাসের কাজ চলমান, সেই বাসগুলো অনেকটাই শেষের পথে। এবং এইখানে আপনারা একটা রিবডি বাস দেখতে পারবেন, অর্থাৎ বাসের বডি ফেলে দিয়ে সেই বাসটিকে নতুনভাবে তৈরি করা হয়েছে। সামনে রয়েছে এসি সেগমেন্ট, এখানে আপনারা হিনো RM2 দেখতে পারবেন। সিমিলারলি এখানেও অ্যারোর একটা ব্যাগ দেওয়া হয়েছে, পেন্টিংয়ের কাজ করা হচ্ছে পুরোপুরি ঢেকে। ইফতারের আগের জন্য আসলে কাজের পরিমাণ একটু বেড়ে গেছে, সবাই তাড়াতাড়ি কাজ করে ইফতার করতে যাবে এবং আমিও তাড়াতাড়ি ভিডিও করে ইফতার করতে চলে যাব। তো এই হচ্ছে মোটামুটি হানিফ এন্টারপ্রাইজের গ্যারেজের আপডেট, যেখানে হিনো RN বলেন কিংবা RM2 বলেন কিংবা নতুন বাসের কাজ বলেন বা পুরোনো কাজের রিফাব্রিকেশন, রিপেইন্ট সব কিছুই আসলে খুঁটিনাটি কাজ করা হচ্ছে। ঈদকে সামনে রেখে ব্যাপক জমে উঠেছে ওয়ার্কশপটি। বেশ কিছু চেসিসও আমরা দেখতে পারতেছি। আশা করা যাচ্ছে যে ঈদের আগেই হয়তো এই বাসগুলোর কাজ শুরু করা হবে। ইন বিটুইন এসি বাসের কাজটা অনেকটাই কমপ্লিট, মানে রঙের যে কাজটা করতেছিল ডালা টালা খুলে সেগুলো নামিয়ে আমি আসলে বাসের একটা ফুল লুক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর আসলে একটা ক্লাসিক কালার এই বাসে অ্যাপ্লাই করা হয়েছে, যে অনেক বেশি জাঁকজমকপূর্ণ কালার এমন কিছু না। অ্যাশ কালার দেওয়ার একটা রিজন কি, যে এই বাসটা অনেক দিন পরও হচ্ছে এই বাসটাকে নতুনের মতোই লাগবে। সাদা বাস হচ্ছে খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায় কিংবা নোংরা হয়ে যায়, তবে অ্যাশ কালার বাস হচ্ছে অনেক বেশি টেকসই, মানে কালারটা অনেকদিন থাকবে। সো এই ছিল মোটামুটি হানিফের বহরে যুক্ত হওয়া দীর্ঘ 8 বছর পর ফুসো এসি বাসের একটা কমপ্লিট রিভিউ।